আরামে দাঁড়াও, অন্তর সোজা হয়েছ। হুম, আরামে দাঁড়াও, আরামে দাঁড়াও, দাঁড়াইছ না? সোজা হও। এক, দুই, তিন, এক, দুই, তিন। আরামে দাঁড়াও, সোজা হও। Left লাই, left লাই, left লাই, left লাই, লেফট লাই, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। হুম, অফিসার ইনচার্জকে স্যালুট জানাও। হুম, thank you. তোমার নাম কি? আরাফাত হোসেন হৃদয়। মাদ্রাসাত গেছ না? মাদ্রাসা তো নিয়ে আইছ? ও, আরো কাছে আইও, আরো কাছে আইও। কোথায় থেকে আইছ? মাদ্রাসা তো? হ্যাঁ, মাদ্রাসাত গেছ না? কদিন? হাত নামা, গালে হাত দিও না, সোজা হও, সোজা হও, সোজা হও, আরামে দাঁড়াও, সোজা হও। কদিন যাও না মাদ্রাসা? বলো, হিসেব করি বলি, বলি ফেলো, বলি ফেলো। কয়দিন? কদিন হইব মনে নাই কেন? হুম, হ্যাঁ, গালে হাত দিও না, সোজা হইলে গালে হাত দে না, সোজা সোজা হও। তো মাদ্রাসাত করতে করতে যাবি?
Ya, kalau yang
কঙ্গেন হাত না, সোজা কঙ্গেন। আচ্ছা, হ্যাঁ, কনেন। আচ্ছা, তো শিউর তো তো ভাত খাইছ না? কি দি? জোরে।
মর্গের
ও, হাত সোজা হইলে হাতটা তুমি গিলে যায়। তো এখন দুপুর হয়েছে না, গা গোসল তো হয়েছে না? গামছা আছে না? গামছা টইলে আছে না? টইলে দি সুন্দর মতো গা ইয়েন মুছি ভিজাই এনে গা ইয়ে মুছি রুমে যায় আত্মা দেবে। উঠবে কটা বাজে? এখন বাজে রইল দুইটা, হ্যাঁ দুইটা চল্লিশ তেতাল্লিশ, দুইটা তেতাল্লিশ। উঠবে হইলো পাঁচটা বাজে, এখন দুই ঘন্টা ঘুমাইবা। সোজা হও, আরামে দাঁড়াও। ক ঘন্টা ঘুমাইবা? দুই ঘন্টা আগে আয় যেন তোমার এই রাস্তাঘাটে উড়ানে কোনো আনা যাতে না দেখি, দেখলে কিন্তু ওই ফ্যান চলের দেন, ওই হিয়ান দিয়ে দই দিয়ে আছে, লোনা দিয়ে আছে, হিয়ান দিয়ে লটকাই গেলাম। ঠিক আছে না? তাহলে কয় ঘন্টা ঘুম দেবা দেখাও, কয় ঘন্টা? দুই ঘন্টা। আগে গামছা টইলা দিয়ে গা মুছি লেবে, এখন যাই মাত্র। এর কোন রুমে ঘুম যাবে? এখানে নিয়ে ঘুম যাবে? কোথায়? সামনের রুমে? ওকে, আমি যাতে আসি দেখি যে সামনের রুমে ঘুমাইতেছে।